আগামীকাল আমাদের বড়দিন, তার জন্য আমরা সব বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনকে সবাইকে ফেসবুকের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে সবাইকে ইনভাইট করছি। যারা যারা নন মুসলিম আছে, যারা মানে আমাদের কালচারের থেকে আলাদা, তাদেরকেও ইনভাইট করছি। তারাও একটু আশায় থাকে যে বড়দিন উপলক্ষে আসবে, তো তাদেরকেও ইনভাইট করা হয়েছে। আর হচ্ছে আমাদের আরও নিজেদের যা যা প্রস্তুতি নেওয়া সব নেওয়া হয়ে গেছে মোটামুটি। যারা যারা আসবে তাদের জন্য ঘর সাজানো, কেক, পিঠা যা যা রেডি করা দরকার ওগুলো সব রেডি করা হয়ে গেছে। তো সবাইকে বড়দিনের শুভেচ্ছা এবং সবাইকে মেরি ক্রিসমাস। সবাই চলে আসবেন আমাদের বাসায়।
বড়দিনে আমরা সবাই মিলে একসাথে পিঠা পায়েস বানাই, আনন্দ ফুর্তি করি, গির্জায় যাই, আত্মীয় স্বজন একজন আরেকজনের বাড়ি যাই, এভাবে আমাদের বড়দিনটা উদযাপন করি।
বড়দিনের আমাদের প্রস্তুতি হয়েছে, যেমন পিঠা, কেক, এগুলো আমরা প্রস্তুতি করি যিশুর আগমনের জন্য। আমরা আনন্দ উৎসব পালন করি ক্রিসমাস মানে পঁচিশ তারিখে, আর আজকে তো চব্বিশ তারিখ। আজকে কালকের জন্য আমরা আজকেই অনেক প্রস্তুতি নিয়েছি, যেমন রান্না বান্না, হ্যাঁ, আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া যে ক্রিসমাসে আইসো আমাদের বাড়িতে, হ্যাঁ, সবাই মিলেমিশে এই আনন্দ উপভোগ করা এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করা যেন আমরা সবসময় ভালো থাকি, মিলেমিশে সবার সাথে শান্তিতে বসবাস করতে পারি।
আমাদের মুন্সিগঞ্জের এই শোলপুর ধর্মপল্লী একটি ঐতিহ্যবাহী ধর্মপল্লী। শুধুমাত্র সিরাজদিখানে আমাদের একটা ধর্মপল্লী আছে, আর আমরা এই সিরাজদিখানবাসী হিন্দু, মুসলিম, খ্রিস্টান যারা পাশাপাশি আমরা অবস্থান করি, তারা এমনই সম্প্রীতির বাঁধনে বাধা যে আমরা প্রতিটা অনুষ্ঠানে তাদের নিমন্ত্রণ করি, তারা আমাদের আমার তারা আমাদেরকে নিমন্ত্রণে জানায়, আমরা অনুষ্ঠানে যোগ দেই। আসলে এবার একটু প্রস্তুতি অন্যরকম, সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আজকে আমাদের রোমের প্রতিনিধি আর্চবিশপ কেভিন র্যান্ডাল আজকে আসবেন, উনি আমাদের খ্রিস্টজাগে উপস্থিত থাকবেন। আমরা যে যীশু খ্রিস্টের জন্মদিন স্মরণে কেক কাটবো, সেই কেক কাটা অনুষ্ঠানে উনি থাকবেন।
গোশাল ঘরটা এটা আমরা প্রভু যিশুর সেই জীর্ণ শীর্ণ গোশালার যেখানে তিনি জন্ম নিয়েছিলেন সেই ভাবমূর্তি প্রকাশের জন্য আমরা গোশালা ঘর তৈরি করি, যাতে আমাদের খ্রিস্ট বিশ্বাসের যে জীবন, সেই জীবনে আমরা জানি যে তিনি গোশালা ঘরে জন্মগ্রহণ করেছেন এবং সেই ভাবমূর্তিটা আমরা সকলের সামনে সুন্দরভাবে এই গোশালা ঘর সাজিয়ে তুলে ধরি এবং আমাদের আধ্যাত্মিক পরিচর্যাও করি।
তো বেশিরভাগ খ্রিস্টান ধর্মাবলম্বী ইউরোপে বসবাস করে, তাদেরকে আমরা ফলো করি। ফলো করি না আসলে, কালচার ওদেরটা দেখতে দেখতে আমাদেরও হয়ে গেছে। এটা ক্রিসমাস ট্রি গাছ সাজানোর সাথে ওদেরটা দেখি আমরা হয়তো করি, এরকম হয়তো হয়ে গেছে, কিন্তু এটার মধ্যে আমাদের কোনো ধর্মীয় বিশ্বাস সম্পর্কিত না।
সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাই। আমি এখন আছি শোলপুর ধর্মপল্লী, যা মুন্সিগঞ্জ জেলার সিরাজদি খান থানার মধ্যে অবস্থিত, এবং আমরা বড়দিন উদযাপন করা শুরু করেছি। আজকের দিনে সে বিকেলে সন্ধ্যায় পবিত্র খ্রিস্টযাগের মধ্য দিয়ে আমরা সে আনুষ্ঠানিকভাবে শুভ বড়দিন উদযাপন শুরু করতে যাচ্ছি। আর এই বড়দিন উৎসবে আমরা যেই বিষয়ে চিন্তা করি, আমাদের মুক্তিদাতা যার অপেক্ষায় আমরা ছিলাম, তিনি আসবেন, জন্মগ্রহণ করবেন এবং তিনি এসেছেন মানুষের মুক্তির জন্যে, মানুষকে ভালোবাসতে, মানুষকে পরিত্রাণ দিতে, এবং তিনি সেই শান্তি স্থাপন করার জন্য কাজ করেছেন। তাই এই বড়দিন উৎসবে আমরা বিশেষ করে সারা বিশ্বের শান্তি, দেশের শান্তি এবং আমাদের স্থানীয় আমরা যারা রয়েছি সকলের শান্তি কামনা করে প্রার্থনা করি।